দেশের পরিস্থিতিটা কি কোনখানে কিভাবে চলতেছে, কি আসল বিষয়, কামাই রুজি কেমন?
কামাই তো বেশি একটা আপনার ভালো না।
কেরে?
দেশের যে পরিস্থিতি, কামাই লোকজন থাকে না, মানে 10টা 11টার পরে শহর আর কোনো লোকজন থাকে একবারে পড়া। কামাই করে সারাদিন কয়টা কামানো যায় আপনার? জিনিসের যে দামপত্র,
হ্যাঁ,
কেমনে চলন কয়? 300-400 টাকা কামায় কি সংসার চলে? বর্তমানে যে খরচ, তখন চুরি ডাকাতি মনে হয় সমানে হইতে আছে।
সরকারটার কি অবস্থা?
হ্যাঁ, মানে এই সরকারে তো মনে হচ্ছিল যে আমরা বালা চলবো, এখন তো দেখতেছি যে কোনো এই নাই, কোনো নিয়ন্ত্রণই না, দেশই ঠিক নাই, তাহলে কেমনে কি হইব? কয়? এই জায়গা এই জায়গা এই জায়গা চুরি, তাইলে তো দেশ নিয়ন্ত্রণে কই এলো?
সরকারটা কি আগেরটাই বালা আছে না এটা বালা?
হ্যাঁ,
সরকার কোনটা বালা?
সরকার তো আমরা বালা মন্দ কিনা কই, আগে তো আমরা বালাই চলছি,
আগে বালা চলছে,
কিন্তু এখন তো বর্তমানে যে কামাই তো মনে হয় যে বেশি একটা না,
তাহলে এই যে আন্দোলন সংগ্রাম করে কি লাভটা হইলো?
লাভটা তো কিছুই বুঝতেছি না যে এই দেশে মনে হয় যে সরকার ভালো হইব, এখন তো দেওয়া যাইতেছে যে আরো বেশি, তাহলে কেমনে হইব কয়? মানে এভাবে কি চলন যাইব?
হুম।
মানুষের খালি ঠকানি, মানুষের দাপটি দেওয়া, লাভটা কি? আর আমরা তো মনে ছিলাম যে সরকার দেশের বালা চাইবো, এখন তো কোনোটাই বুঝতেছি না। তাহলে এভাবে কি দেশ চলবো? একটা পর্যা যাক, পর্যা গেলে তো দেখতাম যে না খেলা ভালা করতেছে, খেলা এ করতেছে। বুঝলেন না?
এখন সর্বশেষ কি বাউডা কি দেশের? মনে করেন যে নির্বাচন হইতো না, মাতবরিও নাই, দেশের আইন শৃঙ্খলা চুরি চামারি কি বাড়ছে না কমছে?
চুরি চামারি তো আগের চেয়ে বাড়ছে,
হ্যাঁ,
আগের চেয়ে বাড়ছে।
কি বা এটা?
হ্যাঁ, বাড়ছে তো আপনার যে আপনার অমনে আজকে দেখলাম এক লোক বাড়ি হইলো তার হেই এর দিকে কোন হে আয়া আরেকটা না আয়া।
হ্যাঁ।
হে একবার ঘরে গিয়ে উঠে উঠছে ওই লাগে একজনের ঠিকানা দিছে, হি ঘরের ভিতরে গিয়ে দেয় তালা খুলে।
আচ্ছা।
তারে পরে ধরছে। তখন তো এই যে ধরে আবার তো অল্প আমি অমুকের কাছে আইছি, আমি এ করি নেশা করে, হ্যাঁ নেশা টিশা মনে হয় যে কাইটা লাগে হ্যাঁ আইছে।
হ্যাঁ।
এরকম প্রায় ঘটনাই মনে হয় যে ঘটতেছে। তাইলে এখন কি পরিস্থিতি, এইভাবে কি মনে হয় যে দেশ চলবো? দেশ তো কোনো নিয়ন্ত্রণ আইতেছে না জিনিসের।
আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি নির্বাচন হয় তাহলে কি ভোট দিতে চাই ভাই?
এটা তো আমরা পরিবেশে বাধ্য করলে তো মনে হয় যে তেমন লাগতো না যদি ভালো হয়।
হ্যাঁ, আওয়ামী লীগ চালাইতাছে বালা না অনেক সরকার বালা চালাইতাছে?
আমরা তো এটা কোনোটাই বুঝতে পারছি না।
না আওয়ামী লীগের সময় আপনারা সুযোগ সুবিধা বেশি আছে না এখন বেশি?
সুযোগ সুবিধা তো যে আমরা যে চলছি আপনার তো কোনো রাস্তাঘাটে কোনো এ হয়েছে না। এখন তো আপনার এই যে রাত্রেবেলা দূরান্ত যাইতে মনে হয় যে ভয় লাগে, যাত্রীও ভয় পায়, আমরাও ভয় পাই।
হ্যাঁ, কারণ কি?
গাড়ি ঘোড়া মনে করেন যে নেয় গা মতে নেয়া, লোকানে কোনো মানুষের কোনো নিরাপত্তাই নাই।
তাহলে আওয়ামী লীগ সরকার কি দুষ্টা করছেন? এই সময় তো ভালো আছেন নাকি?
হ্যাঁ। না, এই তো কথা মনে হয় যে দোস্ত মনে হয় যে আমরা তো কোনোটাই পাইছি না, কিন্তু আমরা তো আগে যে চলছি, আমরা তো মনে করলাম যে সরকার মনে হয় যে ভাড়া চালাইবো, কিন্তু অন্তত দেশ কোনো মনে হয় যে কোনো নিয়ন্ত্রণ আইতাছে না।
হ্যাঁ। হ্যাঁ।
এখন আরো চোর সুটটা মনে হয় যে আরো বাড়ছে।
হ্যাঁ, এতে আমরা কি এখন রাতে বেলি চলাফেরা করতে কোনো সমস্যা?
চালাও রাতে বেলি চলাফেরা করতে তো রিস্ক হয়ে যায়, সমস্যা হয়ে যায়, ভয় লাগে। যেন আমরা কোন সময় গাড়ি ঘোড়া নাকি কোনো ঠিক আছে, এমন ঘটনা পাই ঘটতেছে।
আচ্ছা, কিরকম ঘটনা ঘটে?
যে ন্যায় আপনার ভালো মানুষের মতো লইলো, ন্যায় কালে যাও এদিকে গিয়া ভাড়া না দেয়া জায়গা, এই দিন আমার ভাড়া না দেয়া, এই দিন আমার একটা মনে হয় যে ঘুরে ঘুরে গেছে, গিয়া দাঁড়াইছি আমি 1 ঘন্টা যাব দাঁড়ায় রয়েছি, আমি তো দাঁড়ায় রয়েছি, তার কোনো খবরই নাই।
হ্যাঁ, জায়গা ভাড়া না দেয়
পরে কুচিয়া মুচিয়া দিয়ে এসে আর নাই।
কারণ এই ধরনের বাটপার মনে হয় যে আগে তো এটা ঘুরছেই আসছে না। এখন যে এই সমস্ত করতে আছে মনে হয় যে এই রিক্সায় মনে হয় যে দূরা বা উঠু নেয়া পরে গিয়ে আপনার দূরা ভালোই আসবা লইয়া গিয়ে হারিয়া দুইজনের ফোন দে গিয়ে হারিয়া আপনার ধরিয়া গামছা দিয়ে বান্ধ দেয়া নাহলে মারিয়ালা পালায় দেয় উঠু মনে হয় যে লইয়া যায়।
হ্যাঁ। হ্যাঁ।
এখন দেখি হইলো হয় মানসিক নিরাপত্তা হইলো এটা। এই অবস্থা দেশে। জিনিসের যে দাম পত্র আছে আপনি খালি তো পেঁয়াজ আর আলু মনে করেন যে
হ্যাঁ।
কমলে হইতো না, সবকিছু জিনিসের তো নিয়ন্ত্রণ লাগবো। কোনো জিনিসকে আপনার বাতিটা কই 70-80 টাকা কেজি, মনে হয় যে 100 টাকা কেজি করলা, বেগুন 100 টাকা কেজি। কমতি কোন জায়গাতে আছে ভাই? কমতি আছে? মানে এটা কি সম্ভব? 1 কেজি মাছ,
আগে যে মানুষ রাস্তা টাইম তো কিছু হইলেই দাম বাইরে আছে, এন হয়েছে তেন হয়েছে, ওহন যে বাড়ছে অন কিছু কয় না।
হ্যাঁ তখন তো কিছু কয় না, আগে তো কিছু আগে খারাপ হয়ে আনতো, ওখানে তো মনে হয় যে কি অবস্থা,
হুম।
ওখানে তো কয় না যে কি জিনিসটা বাড়ছে। মাগের তো সেইটা মনে হয় যে দেয় না যে কোন জিনিসটা যে কমতাছে, যে আমরা কিসের জন্য বাড়লো, এটার কি ক্রাইসিস আছে না অভাব আছে না এটার কোনো এ নাই,
হ্যাঁ। হ্যাঁ।
যে কিসের জন্য বাড়লো।
হ্যাঁ।
আমরা আরো করি কি এটা বাড়লে গিয়ে আরো আরো বেশি করে একটু কিনি, যে সব না পরে তো পাইতাম না,
হ্যাঁ।
সেই জিনিসটাকে আমরা আরো বেশি এ করি। কারণ
বুঝছি।
এই দেশ আমরা চাইতেছি কোনটা, যে দেশ যাতে শান্তি মতো চলে, আমরা কোন সরকার সুস্থ নির্বাচন হইলে আমরা ভোট দেম, যে ভালো চালাইতে পারে তারই আমরা দেম।
এখন কিভাবে বুঝবেন ইউনূস সরকার কি?
অনেক সরকার যে কি এলা করে তো এলা আমরা জানি না। এলা তো কইতেছে সোনার বাংলাদেশ, একটা সন্ত্রাস মুক্ত মনে করেন যে দুর্নীতি মুক্ত বাংলাদেশ করব।
এই যে অতদিন হয়েছে, 1.5 বছরে কি করতেছে?
অনতদিন যে এতদিন 1.5 বছর হয়ে যেতেছে প্রায়, তখন তো এলা কিছুই মনে হয় যে এখনো উদ্যোগ নিতেছে না। নির্বাচন হইব খালি আলোচনা শুনি, খবরে শুনি।
হ্যাঁ।
তাইলে এটা কোন পরিস্থিতি, দেশ কি এভাবেই যাইবো না এটা একটা নিয়ন্ত্রণে আইবো? মানে আমরা তো এটা কোনোটাই বুঝতে পারতেছি না।
আমরা কথা হলো মানে একটা পর্যায়ে যাক।
বিএনপি আইলে কি এই ইয়ার চেয়ে ভালো করবো, ইউনূস সরকারের চেয়ে ভালো কিছু করবো, নাকি আওয়ামী লীগ সরকার ভালো আছে, কি মনে হয়?
এখন এটা তো বোঝা যাইতেছে না।
বিএনপি নেতারা এখনের যে দৌরাত্ম্য, কি বুঝেন?
তারা তো দৌড়াদৌড়ি করতেছে, তারা তো উনি যে অবস্থা মনে হয় যে করতেছে, এখন এটা ক্ষমতা এখনো আইছে না। তারা উনি এইভাবে মনে হয় যে চলে, ক্ষমতা দেখাইতেছে, কিন্তু আওয়ামী লীগ বিএনপি ক্ষমতা আইলে পরে তারা কি করবে তো এটা তারাই জানে ভালো, বুঝছেন না?
সার্বিক বিষয়ে ধরেন আওয়ামী লীগ যেভাবে চালাইছেন, এতে মনে হয় আপনারা ভালো আছেন কিছুটা, নাকি?
আমরা তো যে চলছি না স্বাধীনভাবে মনে হয় যে চলছি, আমরা তো এরকম ইয়ে পাইছি না। আমরা তো কর্ম করে কেমন লাগে, আমরা তো কেউ দেওয়া চালা না, আমরা আমরা কেমন লাগে, তবু একটা চলার সুবিধা তো অসুবিধা মনে হয় যে আছে। এখন যে বর্তমানে এলোমেলো দেয়, এখন যেভাবে মানুষ তো ভয়েতে মানুষ বাইরেও না সহজে, সহজে মানুষ একটা গেঞ্জাম যে কোন পাকেতে মানুষ কোন সমস্যা পড়ে। কিন্তু আমি মনে করি যে একটা সুস্থ নির্বাচন অতি তাড়াতাড়ি মনে হয় যে দিলে সবচেয়ে বেশি ভালো, যে একটা পর্যায়ে যাক, দিয়ে ইউনূস সরকারের মনে করেন যে কি করে, মনে হয় যে কোন পর্যায়ে নেয়। বুঝছেন না?
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
এটা।